আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা সারাদিন রাত অসুস্থর হাত থেকে তিনি রব্বুল আলামিন তাহার এই গুনাহগার বান্দাকে সুস্থ রাখেন। আলহামদুলিল্লাহ। নবী কাইম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় দুই একটা কথা বলবো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদেরকে দিনের দাওয়াত দিতেন, দিনের দাওয়াত দিতে যাচ্ছেন বা দিতেন, তখন কাফেরেরা আল্লাহর রসুলকে বিশ্বাস করতেন না। তখন কাফেরেরা আল্লাহর রসুলকে নবী বলে স্বীকৃতি দিতেন না, বলতো যে না, এটা নবী হতে পারে না। কারণ কাফেররা তো জানে না, কাফেরদের তো জ্ঞান বুদ্ধি বিহীন তারা। তারা কি করে জানবে যে এটা আল্লাহর পাঠানো নবী? তারা কি করে জানবে যে এটা আল্লাহর পাঠানো নবী? এমনভাবে কাফেরদেরকে দিনের দাওয়াত দিতে নবী এক পায়ে রাজি ছিলেন। তিনি দাওয়াত দিছেন আবু জাহেলকে কয়েকশো বার বা কয়েক হাজারো বার তিনি তার কাছে দাওয়াত নিয়ে গিয়েছেন, কিন্তু কোনো কাজে আসে নাই। নবী কখনোই পারে নাই যে তার চাচাকে সুন্দর ও সুদর্শনভাবে ইসলামের জন্য কবুল করার জন্য। তারপরে লাস্টে আমরা আল্লাহ তাআলা বলছেন, নবী, আমি আল্লাহ হিদায়াত দেওয়ার মালিক, পৃথিবীর কোনো মানুষ পারবে না। হ্যাঁ, ঠিক কথাই বলছেন আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ পারবে না হিদায়াত দিতে। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে জানিয়ে দেন, ফালা তুতি'িল মুকাজ্জিবিন, হে নবী, সুতরাং আপনি মিথ্যাবাদী না, ওদেরকে জানিয়ে দেন আপনার সত্যিবাদী, ওরাই হচ্ছে মিথ্যাবাদী। এজন্য আমরা যে কারণটা বলতে যাচ্ছি আমি, সেই কারণ হচ্ছে আপনি আর আমি নবীর সুন্নাহ মানি না, নবীকে মানতেই চাই না, নবীকে মানতেই চাই না বা মানি না। কেন রে ভাই? যে নবী কাল কিয়ামতের ময়দানে যার জন্য সুপারিশ করবে সে জান্নাতে ঢুকতে পারবে।
আর যাকে সুপারিশ করবে না সে জাহান্নামে গো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করেছেন এই উম্মার জন্য, এই গোটা উম্মার জন্য অনেক কষ্ট করেছেন, কিন্তু এই উম্মা জানে না যে নবীকে।